আমরা তিন মাসের মধ্যে গণিত শেষ করার একটা চ্যালেঞ্জ নিছি, ওইটার ভিত্তিতে আজকে আমাদের এগারো নম্বর ক্লাস। আগের দশটা ক্লাসের মধ্যে আমরা প্রথম এবং দ্বিতীয় নম্বর অধ্যায় কমপ্লিট করছি সৃজনশীল সহ। আজকে আমরা ধরতেছি তৃতীয় নম্বর অধ্যায়, আমাদের বীজগাণিতিক রাশি। এই ক্লাসটাতে আমি শুধুমাত্র সূত্র শিখামো, কিন্তু ঘটনাদের সূত্র তো তোমরাও জানো, কিন্তু আমার কাজ হইতাছে আজকে আমি সূত্রগুলি একত্রে এইভাবে লেখা দেবো যাতে মন রাখাটা অন্তত কিছুটা ইজি হয়ে যায়। তো দেখি কিভাবে আমরা পড়লে বা কিভাবে মনে রাখলে আমাদের এটা দীর্ঘমেয়াদে মনে থাকবো। তো আমরা কাজ শুরু করতেছি। প্রথমে আমরা বর্গের সূত্রগুলি একটু জানি। তো এখানে আমরা লিখতেছি বর্গের সূত্রগুলি। প্রথমে আমাদের পরিচিত সূত্র A plus B whole square, এটার সূত্র কি? A square plus A two A B plus এর ভি স্কোয়ার। এটার আমরা বলি উৎপাদকের সূত্র। অঙ্ক করতে গেলে স্পষ্ট বুঝে যাব কখন উৎপাদক লাগে কখন মান নির্ণয় লাগে। আবার এই জিনিসটার আমি আরেকটা সূত্র লিখতেছি, এটা হচ্ছে উৎপাদকের আর এটা হচ্ছে তার মান নির্ণয়ের সূত্রটা কি? A minus B whole square plus এর ফোর এ ভি। এটার আমরা বলি মান নির্ণয়ের সূত্র। তো শুধু মান মান লিখলাম, বুঝানো, এটা হচ্ছে আমাদের মান নির্ণয়। আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের দুইটা সূত্র হইল গেল। এবার দ্বিতীয়তে আমরা এইটারই মাইনাসের ভার্সনটা শিখব। A minus B whole square সূত্রটা কি? এ স্কোয়ার মাইনাস এর টু এ ভি প্লাস এর ভি স্কোয়ার। তো এটা আমাদের কি উৎপাদকের সূত্র। এইরকম এ প্লাস ভি এর যেহেতু একটা সূত্র বের হয়েছে, এ মাইনাস ভি এরও বের হইব। তো লিখি, এটা এখানে প্লাস ছিল কিন্তু আমাদের সূত্রে এটা কি হয়ে গেছে মাইনাস। তো মাইনাসের বেলা এখানটাতে কি হয়ে যাওয়া উচিত? প্লাস। এটা ছিল প্লাসের, এটা তাহলে কি হয়ে যাব মাইনাসের ফোর এ বি। তো ইজিলি আমাদের যদি এই সূত্র দুটো মন থাকে, এই দুটো সূত্র এমনি হয়ে যাব। এ স্কোয়ার মাইনাসের ভি স্কোয়ার, এটার সূত্র কি একদম সিম্পল, একবার এ প্লাসের ভি দিয়ে দাও ইন্টু দিয়ে আরেকবার এ মাইনাসের ভি দিয়ে দাও, এটার একটাই সূত্র। এরপর লিখি আমরা এ স্কোয়ার প্লাস ভি স্কোয়ারের সূত্র। এটার সূত্র হইতেছে একটা A plus B whole square minus A two A B. এটার আবার আরেকটা সূত্র আছে A minus B whole square plus A two A B. তো আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কয়টা? দুইটা, একটা A plus B whole square minus A two A B, আরেকটা A minus B whole square plus A two A B. মানে চিহ্নগুলি পাল্টাই গেছে, ভেতরে প্লাস হইলে বাইরে মাইনাস, ভেতরে মাইনাস হইলে বাইরে প্লাস। এবার আমরা জানি ফোর এ বির সূত্র। ফোর এ বির সূত্রটা কি? A plus B whole square মাইনাসের A minus B whole square.
এবার জানি two into A square plus B স্কোয়ারের সূত্র, হুবহু এটার মতোই দেখতে, তো একটু লিখতে থাকি A plus B whole square, শুধু একটা জিনিস চেঞ্জ, এখানে মাইনাস আছে, এটা এখানটাতেও কি plus, A minus B whole square. এবার এ ভি সূত্রটা লিখি, এ ভি, এ ভি এর সূত্র কি, এই যেটার দিকে তাকাও, এটার মতোই শুধু নিচে একটা টু দিয়ে দাও, তো কি হইব A plus B by two উপর একটা whole square minus A minus B by two উপর একটা হোল স্কোয়ার, ব্যাস হইল। আমরা দুই চলকের গুলি জানছি, এবার একটা তিন চলকের সূত্র জানি তো, তিন চলক বলছি, তাইলে A plus B plus C whole square, সূত্রটা কি একদম সিম্পল, আমাদের এই সূত্রের মতোই, এখানে আছে এ বি সি, তো লিখতে থাকি A square B square C square, তারপর লিখলাম টু একবার এ বি, টু এর সাথে একবার বি সি, টু এর সাথে একবার সি, ব্যাস আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই হইতেছে আমাদের বর্গের কিছু সূত্র। এ প্লাস বি হোল স্কোয়ারেরটা জানলে আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারেরটা হয়ে যাব, এ স্কোয়ার বি স্কোয়ার এমনি সিম্পল একটা অঙ্ক হয়ে যাব। এ স্কোয়ার বি স্কোয়ারের দুইটা যদি ভেতরে প্লাস দিই বাইরে মাইনাস, ভেতরে যদি আমরা মাইনাস দিই বাইরে plus, four A B R two into A square plus A square plus B square, এই দুটো কিন্তু সেম, শুধু চিহ্ন এটার প্লাস এটার চিহ্ন কি মাইনাস। আবার ফোর এ বির সাথে কে রিলেটেড এ বিও, এটার নিচে কোনো টু নাই, এটার নিচে খালি কি এসে পড়ছে টু। এগুলো হচ্ছে আমাদের বর্গের সূত্র। তো বর্গের সূত্রগুলি যদি হয়ে থাকে এবার আমরা ঘনের সূত্রের দিকে আগাই। তো এখানটাতে লিখতেছি আমরা ঘনের কিছু সূত্র। ঘনের সূত্র প্রথমে লিখতেছি A plus B whole cube, সূত্র কি এ কিউব প্লাসের থ্রি এ স্কোয়ার বি প্লাসের থ্রি এ বি স্কোয়ার প্লাসের বি কিউব, এটা হইতেছে আমাদের উৎপাদক। এটার একটা মান নির্ণয়ের আছে, তো মান নির্ণয়টা লিখি এ কিউব প্লাসের বি কিউব প্লাসের three into A B into A প্লাসের বি, এটার বলা হয় মান নির্ণয়ের। প্লাসেরটা জানছি, তো এরকম করে হুবহু আমরা একটা মাইনাসেরও তৈরি করতে পারি। তো করি A minus B whole cube, লিখলাম এ কিউব মাইনাসের থ্রি এ স্কোয়ার বি প্লাসের থ্রি এ বি স্কোয়ার মাইনাসের বি কিউব, দ্বিতীয়টাতে মাইনাস আর চতুর্থটাতে মাইনাস। এইখানে কিউবের পদ হচ্ছে একটা দুইটা তিনটা চারটা, দ্বিতীয় পদটাতে মাইনাস আর চতুর্থ পদটাতে কি মাইনাস।
পরের লাইন, এটা হচ্ছে আমাদের উৎপাদকের সূত্র। এখন আমরা মান নির্ণয়ের সূত্রটা লিখি এই নিয়মে, এ কিউব আর ভি কিউবরে আগে লিখতে হবে, তাই লিখলাম এ কিউব, কিন্তু ভি কিউবের চিহ্ন কি মাইনাসের, এ কিউব মাইনাস ভি কিউবের মাইনাসের three A V into A মাইনাসের ভি গেল। এটা আমাদের উৎপাদক, এটা আমাদের মান নির্ণয়। A cube plus V cube, এটার সূত্র হইতেছে একটা A plus V into A square মাইনাসের এ ভি প্লাসের ভি স্কোয়ার, এটার আমরা বলি উৎপাদকের সূত্র। আবার এটার আরেকটা মান নির্ণয় সূত্র আছে, সূত্রটা কি A plus V whole cube মাইনাসের three A V into A প্লাসের ভি, এটা হইতেছে আমাদের মান নির্ণয়। এ প্লাস ভি হোল কিউবের যেহেতু আছে তাইলে অবশ্যই আমাদের এ কিউব মাইনাস ভি কিউবেরও থাকবো। এ কিউব প্লাস ভি কিউবের সূত্র এটা, তাইলে এ কিউব মাইনাস ভি কিউবের সূত্রগুলি এই অনুপাতে আমরা বের করতে থাকি। এটার দিকে যদি তাকাই চিহ্নগুলি খালি পাল্টায় দাও তাইলেই হয়ে যাব। A minus V into A square প্লাসের এ ভি প্লাসের ভি স্কোয়ার, এটা আমাদের উৎপাদকের। এবার মান নির্ণয়টা মাইনাস আছে তো আমরা এখানে এই অনুসারে লিখি A minus V whole cube প্লাসের three A V into A মাইনাসের ভি। ব্যাস, আমাদের এই কয়েকটা সূত্র জানা থাকলেই আমরা তিন অনুশীলনটা শুরু করতে পারি। তো হইল, আশা রাখি তোমাদের জানা আছে, তা যদি এইভাবে একটু মনে রাখো একটু হয়তো ইজি হবে আশা করি। সামনের ক্লাস থেকে আমরা আমাদের অধ্যায়ভিত্তিক যে অঙ্কগুলি আছে গুরুত্বপূর্ণ ওগুলো করা শুরু করব।